কিয়ামতের দিন মুসিবতের সময় বাজানে আমার এমন একটি পরিস্থিতি হবে, সেই দিন কোন সহধর্মিনী সন্তান সেদিন চিনবে না। সহধর্মিনী থেকে নিজের সন্তানের থেকে একটু কোনো সাহায্য পাওয়া যাবে না। শিক্ষা নেবে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে বলেছেন সাহিবাতিহি, সহধর্মিনী, যে স্ত্রীর জন্য আমরা হালালকে হালাল মানি না, হারামকে হারাম মানি না, যেভাবেই হোক চেষ্টা করি সন্তান এবং স্ত্রীর মন জোগাইতে, বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেন আজকে তুমি যতই স্ত্রীর মন জোগাও না কেন, সেই দিন মহাশরের দিন মুসিবতের সময় যেদিন সূর্য তো মাথার উপরে এসে যাবে, যারা গুনাহগার হবে গুনাহগারদের মাথার মগজগুলো ভাতের মারের নাই ফুটতে থাকবে। সকলে শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলবে আর বলবে আল্লাহ পানি দাও পানি দাও। সেই দিন হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানির ব্যবস্থা থাকবে না, বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ওই হাউজে কাউসার পর্যন্ত নামাজ ছাড়া কি পাওয়া যাবে? নামাজ ছাড়া পাওয়া যাবে না। ওই হাউজে কাউসারের দায়িত্ব অন্য কোন নবীর উপর থাকবে না। আমাদের নবী, আমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ হাউজে কাউসারের পানি বিলানোর দায়িত্ব দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বাসান একটু লক্ষ্য করে দেখেন, এই আয়াতটা দিয়ে দেখেন একজন ডাকাত কেমন করে ভালো করে। একজন আল্লাহর ওলি ছিলেন, উনি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলেন রাতের বেলায়, হঠাৎ করে একজন ডাকাত তার সামনে এসে দাঁড়িয়ে একটা ধারালো অস্ত্র নিয়ে ওই ডাকাত আল্লাহর ওলির গলায় ছুরাটা ধরলেন, ধরে বললেন, হুজুর আপনার কাছে যা আছে আপনি আজকে আমাকে সব দিবেন, নইলে কিন্তু আপনার জীবন থাকবে না। বলুন আল্লাহু আকবার। আল্লাহর ওলি বলে আমি একজন আল্লাহর লোক, যারা মুমিন হবে বাজারে আমার, তারা কখনো মানুষের কাছে মাথা নত করবে না, বলুন ঠিক কিনা? তারা জীবনের ভয় করবে না। আল্লাহর ওলি ডাকতে বলে, ওরে ডাকাত, শোনো শোনো শোনো, আমি তোমাকে একটা কথা বলতে চাই, সেটি হলো তোমার সবাই যদি আমি আমার আল্লাহর খাতায় যদি আমার প্রাণটা লেখা থাকে, তাহলে দুনিয়ার যত মানুষ আসুক না কেন কেউ আমাকে বাঁচাইতে পারবে না। আর যদি তোমার সবাই যদি আল্লাহ আমার প্রাণ না লিখে থাকে, গোটা পৃথিবীর মানুষ আসলেও আমাকে মারতে পারবেন না। বলুন আল্লাহু আকবার। কারণ আল্লাহ কোরআনে বলেছেন পৃথিবীতে আমি যার ক্ষতি সাধন করবো, কোরআনের আয়াত কিন্তু আছে, সংক্ষিপ্ত বক্তব্যের জন্য আয়াত বলতেছি না। আমি যার ক্ষতি করব, ক্ষতি সাধন করব, পৃথিবীতে এমন কোন ব্যক্তি নাই যে তাকে সাহায্য করবে, তাকে বাঁচাবে। বলুন আল্লাহু আকবার। এবং আল্লাহ বলেছেন যাকে আমি ক্ষতি হতে দিব না, পৃথিবীর যত মানুষ হোক না কেন, যার আমি ভালাই চাবো, গোটা পৃথিবীর লোক যদি এক হয় তারপর তার ক্ষতি সাধন করতে পারবে না। বলুন ঠিক কিনা? এই জন্য মরতেই তো হবে, কিন্তু মরণের ভয় করতে হবে। মৃত্যু যদি না হয়, মুমিন যদি নাই মরে, তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু মুমিনদের জন্য উপহার স্বরূপ। কি বলুন? উপহার স্বরূপ। মৃত্যু যদি না হয় তাহলে এত কষ্ট করতেছি শীতের সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কষ্ট করে বাজার বলুন, কিসের আশায়? জান্নাতের আশায়। তাহলে সে জান্নাত পাবো না মরণ হলে বলুন? আল্লাহকে পাবো? পাওয়া যাবে না। এই জন্য মুমিনরা ভয় করে না। আল্লাহ ডাকতে বলল, ডাকাত শোনো, যদি আমার লেখা না থাকে আজকে মৃত্যু, তুমি আমাকে মারতে পারবে না। কিন্তু শোনো, ডাকাতকে ডাকতে বললে, শোনো বাজান রে আমার, তোমাকে একটি পরামর্শ দিচ্ছি, তুমি আমাকে মেরে ফেলে দিবা ঠিক আছে, আমার থেকে ধন সম্পদ নিবা তাও ঠিক আছে, এই ধন সম্পদ নিয়ে তুমি কি করো? আমাকে হত্যা করতেই হবে কি তোমাকে? বলে হ্যাঁ, আমার এই ধন সম্পদ নেওয়া আমার হলো পেশা, কিন্তু মানুষকে হত্যা করা আমার হলো নেশা। আপনাকে যদি না মেরে ফেলে দেই, পরবর্তীতে যদি আপনি যে মানুষদেরকে বলেন এই পেশা আমি আর চালাইতে পারবো না। আল্লাহর ওলি তখন ডাকতে বলল, বাজান তুমি এই ধন সম্পদগুলো নিয়ে কি করবা? বলে আমার স্ত্রীকে খাওয়াবো, আমার সন্তানকে খাওয়াবো। আল্লাহর ওলির হিকমত কিরকম দেখেন, যারা জ্ঞানী যারা হয়, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, বলুন ঠিক কিনা? জ্ঞানী যারা হয় না হিকমত খাটায়। ডাকতে বলল, করে ডাকাত, শোনো শোনো শোনো, তুমি আমাকে মেরে ফেলে দিবা, আল্লাহর নামে শপথ করে বলতেছি আমি এখান থেকে একটি পাও সামনের দিকে যাব না। তুমি যাও যাও যাও, যে স্ত্রীকে তুমি এই হালাল না হারাম পথে রোজগার করে খাওয়াও, সন্তানকে খাওয়াও, বলো তো দেখি তারা কি তোমার বিপদে পাশে দাঁড়াবে? কি আমাদের দিনে কি তোমার সাথী হবে? বলে হ্যাঁ, হবে না কেন? আমি তাদেরকে কামাই করে খাওয়াই, কেন আমার পক্ষে যাবে না? আল্লাহ ডাকতে বললো, ওরে ডাকাত, যাও যাও যাও, তুমি যে তোমার স্ত্রীর কাছ থেকে শোনো যে এই যে পাপ কাজ করো, মানুষদেরকে হত্যা করো, এই হত্যা করার পর যে টাকাগুলো পাও, এই টাকাগুলো দিয়ে যে তাদের সংসার চালাও, তারা কি এই পাপের যে পাপগুলো হয়, এ পাপের ভার কি তারা নেবে? বলুন ঠিক কিনা? এইবার ভালো করে বোঝার চেষ্টা করুন, বলুন তো মানুষকে হত্যা করা কি গুনাহ? কবিরা গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুহু ওয়া কিতালুহু ওয়া কুফর, যে কোন মুসলমানকে গালি দেওয়া হলো ফাসিকি। বলুন কি ফাসিকি?
নিচু লোকের কথাই হচ্ছে, কথায় কথায় তারা মুখ খারাপ করবে, গালিগালাজ করবে, বলুন ঠিক কিনা? অযথা যারা গালিগালাজ করবে তারা ফাসিকি করবে, ফাসিকের গুনাহ অনেক বড় গুনাহ বাজান আবার। এবং কাউকে হত্যা করা হলো কুফরি, হত্যা করা হলো কি বলুন? কুফরি। কেউ যদি কাউকে হত্যা করে, কোরআনের আইন হলো, শরীয়তের বিধান হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানা দিয়েছেন, কেউ কারো যদি জীবনটাকে নাশ করে দেয়, জীবন যদি ধ্বংস করে দেয়, তাকে যদি মেরে ফেলে হত্যা করে, কোরআনের আইন হলো রাষ্ট্রীয়ভাবে তাকেও হত্যা করতে হবে। কটা দিকা আল্লাহ কার কথা বলুন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিয়েছেন, ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি। আল্লাহ তাআলা বললেন, কেউ যদি কাউকে হত্যা করে তাকে হত্যা করতে হবে। কি করতে হবে বলুন? কেউ যদি কারো চোখ নষ্ট করে দেয়, কোরআনের বিধান হলো তারও চোখ নষ্ট করে দিতে হবে। কেউ যদি কারো কান কেটে দেয় তারও কান কাটতে হবে। আল্লাহ শেষে বললেন, যদি তাকে মাফ করে দেয় তাহলে তার গুনাহ থাকবে না, তার গুনাহ থাকবে না। এবং আল্লাহ বললেন, ওয়া লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, আমি আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছি, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যা অবতীর্ণ করেছি, কোরআন দিয়েছি, এই কোরআন অনুযায়ী যারা বিচার করে না তারা হলো জালেম। বলেন ঠিক কিনা? আর জালেম যারা জুলুম করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুলুমাতু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে দেখা দিবে। বলেন নাউজুবিল্লাহ। আরেকটি কথা আপনাদেরকে জানাইতে চাই, সেটি হলো আল্লাহ দুইটি জিনিস পছন্দ করে না, একটি হলো অহংকার। কি হলো অহংকার? আল্লাহর গায়ের চাদর, যে টানাটানি করবে তাকে ধ্বংস, তাকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদলিত আল্লাহ করবে। ঠিক কিনা বলুন? আল্লাহ অহংকার করা যাবে না, অহংকার করলে তোর অবস্থা খারাপ। আরেকটা হলো জুলুম। কি বলো? জুলুম কখন চিরস্থায়ী হয় না, জুলুম করলে তার ধ্বংস অনিবার্য, ধ্বংস হবে। এখান থেকে আমরা বুঝলাম যে কোরআনের বিধান হচ্ছে কেউ যদি কারো হাত কেটে দেয় তারও হাত কাটতে হবে। কিন্তু আমাদের সমাজে কি আছে? নেই। এটা আমাদের দোষ নয়, দেখি আমাদের দোষ না, কারণ ইসলাম তো কায়েম নেই, আমাদের উপরে এটা ফরজ হবে না। কারণ ইসলাম যদি কায়েম হতো, সরকারি রাষ্ট্র হিসাবে কেউ কাউকে হত্যা করলে তাকে হত্যা করতে হবে, তাছাড়া বাঁচা যাবে না। এই আমার আল্লাহর ওলি ডাকতে বলুন, বাজারটা তুমি মানুষকে হত্যা করো, কুফরি কাজ করো, এত বড় কাজ খারাপ কাজ করো, যাও তোমার স্ত্রীর কাছে যাও, স্ত্রীর কাছে যেয়ে বলবা এই পাপের ভাগী কি তারা হবে। ওই ডাকাত চলে গেলেন, স্ত্রীকে ডাকতে বলেন, স্ত্রী, ও প্রাণের স্ত্রী, দরজাটা খুলে দাও। ওই ডাকাত দিয়ে তখন ডাকা শুরু করে দিল। স্ত্রী দরজা খুলে গেল। খুলে দেওয়ার পর ভিতরে গিয়ে বলল, শোনো, তোমার কাছে আমার একটি চাওয়া, তোমার কাছে একটি প্রশ্ন আমি করবো স্ত্রী রে, আমি সেই হারাম পথে কি করি তুমি তো সব জানো। বলে হ্যাঁ জানি। তাহলে এই যে হারাম রোজগার করে আনে তোমাদেরকে খাওয়ায়, তুমি কি এই পাপের ভাগী নেবা? স্ত্রী বলছে, তোমার পুরো মাথাটাই গেছে, তুমি কি পাগল হইছো? আমি তোমার স্ত্রী, তুমি আমার স্বামী। যেদিন কবুল করেছি কত বালাম, এটার ভিতর কিন্তু লেখা থাকে না যে শাড়ি দিতে হবে, গয়না দিতে হবে, কিন্তু সব কবুল মানে কি? সব কিছু ভরণ পোষণ যা কিছু লাগবে যতদিন বেঁচে থাকবে, কার দায়িত্ব বলুন? স্বামীর দায়িত্ব। স্ত্রী বলতেছে, তুমি কিভাবে কামাই করো, রোজগার করো সেটা দেখার বিষয় নাই, কিন্তু এই পাপের ভাগে আমি হব। সন্তান হবে? সন্তান হবে না। এই সন্তান হলো আমাদের জন্য ফিতনা। বলুন কি ফিতনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তোমাদের জন্য ধন সম্পদ হলো ফিতনা, তোমাদের জন্য হলো সন্তান সন্তানাদি ফিতনা। বলুন ঠিক কিনা? আপনি বলুন কিভাবে? ধন সম্পদ যদি আপনার বেশি হয়ে যায়, যদি আপনি যাকাত না দেন, যদি ফিতরা না দেন, যদি ওসর না দেন, কিয়ামতের দিন মুসিবতের সময় দান সদকা যদি না করেন, তাহলে এই ধন সম্পদগুলোকে আল্লাহ তাআলা একটি সাপ বানায় দেবেন। কি বানায় দেবেন বলুন? সাপ, একটা সর্প বানায় দেবেন। সাপ হয়ে সেদিন দংশন করবে, সেদিন মানুষগুলো পালায়ন করবে। কিন্তু ওই সম্পদ সাপ বলবেন, কেন তুমি আজকে পালাচ্ছ? তুমি তো খুব কৃপণতা করেছো, খুব কিপটামি করেছো এই ধন সম্পদের জন্য। আমি তো সেই ধন সম্পদ, তুমি আজকে সামনের দিকে কেন যাও? এইভাবে দংশন করবে। আর যদি সন্তান নেক কারণা বানাইতে পারি, বাজার আমার এই সন্তান কাল কিয়ামতের দিন মুসিবতের সময় এমনি তো বিপদ জাহান্নাম চেপে আছে, তখন তারা ডাকতে বলল, আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা কুদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সেদিন ওই সব আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ওই সন্তানের ডাক দিয়ে বলবেন, ওই সব জিন জাতি, ওই সব বাবা মাদেরকে আজকে আমাদের সামনে আনানো হোক, যারা কোরআন শিক্ষা দেয় নাই, যারা সৎ কাজের আদেশ করে নাই, আমাকে নামাজ পড়ানোর বাধ্য করতে পারতো, আমাকে ইলমে দিনে দিনে ইলম শিক্ষা দিতে পারতো, কিন্তু দেয় নাই, আমাকে ডাক্তার মাস্টার বানাইছে, কোরআনের জ্ঞান আমাকে দেয় নাই, আমি জাহান্নামে যাব ঠিক আছে, কিন্তু ওই মা বাবাকে আজকে পদলিত করে অপমানিত করে পা দিয়ে পাড়ায় পাড়ায়া তারপরে জাহান্নামে যাবে। বলুন নাউজুবিল্লাহ। সূরা হামিম সিজদা।